এই বেটা, এটি যা দেখতাছ না, এটি সবই আমার। এই বেটা, তুই কি করতে পারলি? এত লেখাপড়া কইরাও একটা মসজিদের ইমাম সবাই হয়ে গেলি।
হুম, ভালো উন্নতি করছোস। এবার আয়োজন দেয়, চল নামাজটা পড়ে আইগা।
না রে দোস্ত, সময় নাই, তুই যা। মনে হয় আমার এত সম্পদ দেখা ওর জ্বলতাছে, ওর অনেক হিংসা লাগতাছে। দূর জায়গা।
হয় মিয়া, আপনি আমার টাকা দিবেন কবে মিয়া? ফোন ফোন বন্ধ করে রেখে দিছেন মিয়া।
আরে এই ব্যাংকের লোক আমার বন্ধুদের অপমান করতেছে কি লিগা?
হর মিয়া, আপনি ব্যাংকেতে টাকা উঠাইছেন, টাকা উঠে মিয়া ফোন দেই ফোন ধরেন না মিয়া। হর মিয়া, টাকা লোন নিয়ে মিয়া বাড়ি উঠাইছেন মিয়া, টাকা না দিতে পারলে নিছেন কি লেগা মিয়া? এক সপ্তাহের ভিতরে আমার টাকা দিবেন। আপনি আমার টাকা না দিলে আপনার বাড়ি গাড়ি সব আমি নিয়ে নিবো। আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম। বুঝলাম না, আপনি আমার বন্ধু এভাবে অপমান করতেছেন কি লিগা?
দেখেন আমাদের ব্যাংকের থেকে কত টাকা উঠাইছে উনি। টাকা উঠে মিয়া ফোন দেই ফোন ধরেন না, টাকা দেওয়ানোর অপায় খবর নাই।
আচ্ছা ঠিক আছে, ওনার টাকা আপনি সব মাফ করে দেন।
হুজুর, যেহেতু আপনি বলছেন টাকা মাপ হয়ে গেছে গা।
ভাই, উনার কথা শুই না আমার টাকা এতগুলা মাফ করে দিচ্ছেন কে?
উনি এক মসজিদের ইমাম সাহেব এবং আমাদের কোম্পানির মালিক।
এইটাই আমাদের ইসলাম ধর্মের সৌন্দর্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।